আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি ভিডিও নিয়ে আজকেও আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি আজকের এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব প্রাইমারি সার্কুলার নভেম্বরেই কাজের শুরুটা করবেন যেভাবে, অর্থাৎ দীর্ঘ অপেক্ষার পরে প্রাইমারি একটি সার্কুলার নভেম্বরেই আসছে। আপনারা নিশ্চয়ই গুলো জানতে পেরেছেন। 13,500 মানে পদসংখ্যার কথা উল্লেখ করা থাকলেও আসলে এটা বাড়বে কমবে এরকম একটা ব্যাপার হবে, কমবে না তবে বাড়বে। এখন প্রশ্ন হলো, দীর্ঘ অপেক্ষার পরে এমন একটি সুযোগ পেয়েও আপনি যদি কাজে লাগাতে না পারেন, সেটা নিঃসন্দেহে আপনার জন্য আসলেই অত্যন্ত দুঃখের একটা ব্যাপার আমার মনে হয়। তো কাজেই এর মতো অবস্থায় এমন সুন্দর একটা সার্কুলার পেয়ে আপনি কিভাবে শুরুটা করবেন এই বিষয়টা নিয়ে কথা বলাই হচ্ছে মূলত আজকের এই ভিডিও টিউটোরিয়ালের মূল উদ্দেশ্য। তো কথা লেন্দি না করে চলুন একেবারে সংক্ষিপ্ত এবং প্রিসাইজ আলোচনায় চলে যাই। এখানে আপনারা চারটি পয়েন্ট দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে কি পড়ব, কেন পড়ব, কিভাবে পড়ব, আর কিছু আছে কিনা। জব প্রস্তুতির ক্ষেত্রে শুরু, শেষ এবং মধ্যের যে তিনটি প্রশ্ন থাকে তা হলো, বা চারটি প্রশ্ন থাকে তা হলো এই চারটি প্রশ্ন। অর্থাৎ এর চেয়ে আর ভালো প্রশ্নও হয় না, আর এর উত্তর যে যত নিখুঁতভাবে বের করতে পেরেছে তার প্রস্তুতি তত ভালো হয়েছে এবং তত দ্রুতই তার টাইমিং মিলেছে। একটা জিনিস মনে রাখবেন বন্ধুরা, হানিফ সংকেতের একটি কথা আমার বারবার মনে পড়ে, বেশি কথার বেশি দোষ, বুঝে শুনে কথা কোষ। বেশি পড়লেই যে আপনার ভালো পড়া হবে, বেশি খাইলেই যে ভালো খাওয়া হবে, বিষয়টা আসলে এমন না। কাঙ্ক্ষিত এবং গুছানো প্রস্তুতি না থাকার কারণে দিনের পর দিন শিক্ষার্থীরা ফ্রাস্ট্রেশনের মধ্যে থাকছে, অর্থ খরচ হচ্ছে, সময় খরচ হচ্ছে, দিন শেষে তিনি রিক্ত হাতে ফিরে যাচ্ছেন। কাজেই আপনাদের চেষ্টা করবো এখানে সামান্য একটু ধারণা দেওয়ার জন্য, যাতে আপনারা উপকৃত হতে পারেন। তো এখানে দেখুন, প্রথমেই কি পড়ব। হ্যাঁ, এটা দারুণ একটি প্রশ্ন। প্রাইমারি সার্কুলার উপলক্ষে আপনি কি পড়বেন, ঠিক আছে? এখন পড়ার তো অনেক কিছুই আছে। আপনি কি এক সেট বই ক্রয় করে পড়বেন, নাকি একটা গাইড বই ক্রয় করে পড়বেন, নাকি অন্য কোনো উপায়ে পড়বেন? হ্যাঁ, সেটা খোঁজাই হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ খোঁজা, এবং এর মধ্যেই রয়েছে প্রশ্নের উত্তর। আপনার কাছে আমি একটি কথা বলি, আপনি যদি মনে করেন বাজার থেকে এখন 4টি, 6টি, 8টি, 10টি বই ক্রয় করে শেষ করে ফের প্রাইমারি পরীক্ষায় টিকবেন, এটা দুঃসাধ্য একটা ব্যাপার, এটা ভুল ডিসিশন হবে। আবার এক বইয়ে আপনি প্রাইমারি চাকরি পেতে চান, এটা আসলেই দুঃসাধ্য এবং এটা অকল্পনীয় এবং বাচ্চা সুলভ একটি আচরণ। কারণ চাকরিটা এত সহজ না যে একটা বই শেষ করলেই আপনার চাকরি হয়ে যাবে। যদি তাই হতো তাহলে অনেকেরই হতো। এখন পড়ব কি, সেটা হলো বিষয়। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আমি বারবার একটা কথা বলি, সেটা হলো আপনি প্রাইমারির একটি সিলেবাস সংগ্রহ করবেন। সিলেবাস সংগ্রহ করার পর আপনি নিজে একটি সিলেবাস তৈরি করবেন। সেখানে আপনি সুন্দর করে টপিকগুলো সাজিয়ে নেবেন এবং এই টপিকগুলো পড়বেন। কান টানলে মাথা আসে, তেমনি টপিক পড়লে সব পড়া হয়ে যায়। ঠিক আছে, এটার একটা প্রসেসগুলো আমি আপনাদের পর্যায়ক্রমে দেখানোর চেষ্টা করবো যে টপিক পড়ার বিভিন্ন প্রসেস আছে। টপিক অ্যানালাইসিস রয়েছে, অর্থাৎ একটা টপিক কীভাবে পড়তে হয়, বা আবার নাম্বারের ভিত্তিতে টপিক অ্যানালাইসিস আছে, সবই পর্যায়ক্রমে পাবেন। আমি চাই না 20-30 মিনিটের একটি ভিডিও করে আপনার সময় নষ্ট করতে বা আপনার বিরক্তি নিয়ে আসতে।
তো এই জিনিসটা বুঝতে পেরেছেন কি পড়বেন, কেন পড়ব? হ্যাঁ, কারণ হচ্ছে এটাই হলো সঠিক পড়ার পদ্ধতি। আমি প্রায় একটা কথা বলি, আপনি মনে করেন ফর এক্সাম্পল মাস্টার ইংলিশ বইটা আপনি কিনলেন, ওটা থেকে আপনি প্রাইমারি পরীক্ষায় 20-এ 20 পাবেন, বিসিএসে 20-এ 20 পাবেন। এখন প্রশ্ন হলো ওই 1400 পেজের ওই বইটা কি আপনার পক্ষে আদৌ পড়া সম্ভব? আপনি পড়লেন বেশ ভালো, পড়ে মনে রাখতে পারবেন কি? অনেক প্রশ্ন কিন্তু থেকে যায়। তো কাজেই উত্তম পড়ার প্রস্তুতির পদ্ধতি হচ্ছে কি সেটা আপনারা বুঝতে পেরেছেন। হ্যাঁ, এটাই এবং এটাই পড়বেন, এই কারণেই পড়বেন। কিভাবে পড়বো? হ্যাঁ, তো প্রথমে টপিকগুলো আপনি তালিকাবদ্ধ করে নিয়ে এরপরে 2 টপিক 4 টপিকের আলোকে ডে ফিক্সেশন করে আপনি পড়াশোনা করবেন। চাইলে এই ইউটিউবেই প্রিভিয়াস ভিডিওগুলো দেওয়া আছে, তার থেকেও আরও আপডেটেড ভিডিওগুলো আসন্ন দিনগুলো আপনাদের সামনে তুলে ধরবো, যাতে আপনারা উপকার পেতে পারেন। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে আপনার টপিক ভিত্তিতে পড়বেন। আরও কিছু আছে কি না? হ্যাঁ, সর্বশেষ প্রশ্ন হচ্ছে এটা, হ্যাঁ অবশ্যই আছে। সেটা হলো শুধু টপিক পড়বেন না, কারণ এক জিনিস পড়তে পড়তে অনেক সময় বিরক্তি চলে আসে। কাজেই টপিকের সাথে আপনি একটি বা দুটি করে মডেল টেস্ট প্রতিদিন আপনার সলিউশনের তালিকায় রাখেন, দেখবেন আপনার পড়ার মধ্যে বৈচিত্র্যতা নিয়ে আসতেছে যেমন, পাশাপাশি অল্প সময় আপনি খুব দ্রুত অগ্রসর হতে পারছেন। আশা করি বুঝতে পেরেছেন আজকের ভিডিওর মূল প্রতিপাদ্য বিষয় কী ছিল। একটা ব্যাপার হলো, আমাদের হাজার হাজার অনলাইন স্টুডেন্টস আপনারা নিশ্চয়ই জানেন ফেসবুক পেজে, সেখান থেকে আমাদের এখন 20তম ব্যাচ চলছে। তা আমার মনে হলো যে যেহেতু আমার এই টিপসের মাধ্যমে যদি আপনাদের কেউ উপকার পেয়ে থাকেন, উপকৃত হয়ে থাকেন, সেটা হয়তো আমার মৃত্যুর পরে হয়তো এটাও একটা সদগা হিসেবে কাজ করবে, যার কারণে আপনাদের সামনে বিভিন্ন রকমের গুরুত্বপূর্ণ ছোট ছোট টিউটোরিয়ালগুলো নিয়ে আসি এবং পরবর্তী দিনগুলোয় কন্টিনিউয়াসলি আপনাদের এই সাহায্য সহযোগিতার মানসিকতা নিয়ে আসবো। তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।